আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য নতুন একটি ড্রাম কেক রেসিপি নিয়ে। যদি আপনাদের কাছে এই কেক রেসিপিটি ভালো লাগে তো আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, একটা ছাঁকনি নিয়ে নিলাম, 1 কাপ ময়দা দিয়ে দিলাম, 1/3 কাপ কোকো পাউডার দিয়ে দিলাম, এখানে বেকিং পাউডার দিয়ে দিলাম আমি 1 চামচ পরিমাণ, এখানে হাফ চামচ দিয়ে দিলাম বেকিং সোডা আর লবণ পরিমাণ মতো। আমি ভালো করে এগুলো সব চেলে নিচ্ছি। সবগুলো আমি চেলে নিলাম। এখন এখানে আমি চিনি দিয়ে দিলাম হাফ কাপের মতো। আমি চিনিটা গুঁড়া করে তারপর দিয়ে দিলাম। এখন শুকনো উপকরণ ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এখানে আমি 2টি ডিম দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ তরল দুধ। আমি ভালো করে সব উপকরণ মিক্স করে নিচ্ছি। এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম আমি 3 টেবিল চামচ পরিমাণ। আমি তেলটাও ভালো করে এর সাথে মিক্স করে নিচ্ছি। এখানে ব্যাটারটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখানে আমি একটা স্কোয়ার শেপের মোল্ড নিয়ে নিচ্ছি আর এখানে আমি সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে দিচ্ছি।
কেক মোলটা আমি পাশে সরিয়ে রেখে এখানে একটা চপিং বোর্ড নিয়ে নিলাম। আর এখানে আমি ইয়ো ইয়ো বিস্কুট নিয়ে নিলাম, চকলেট বিস্কিট। আমি 2 প্যাকেট নিয়ে নিলাম। একটা ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি। 4 টুকরা করে আমি কেটে নিচ্ছি। আপনারা হাত দিয়ে ভেঙে নিতে পারেন। সবগুলো আমি একইভাবে কেটে নিচ্ছি। সবগুলো কাটা হয়ে গেছে। আমি এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। কিছুটা ডার্ক চকলেট নিয়ে নিয়েছি, আমি পিস পিস করে একটু কেটে নিচ্ছি। এই যে সবগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন এখানে কেক মোল্ডের উপরে আমি যে বিস্কিটগুলো গুঁড়ো করে রেখেছি সেই বিস্কিটগুলো আমি দিয়ে দিচ্ছি।
যত বেশি করে দেওয়া যায় কিন্তু অতই মজা লাগে। আপনারা আপনাদের পরিমাণ বুঝে দিবেন। এখানে কিছুটা কাঠবাদাম আমি কেটে নিয়েছি, সেই কাঠবাদামগুলো আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি যে চকলেটগুলো কেটে রেখেছি সেই চকলেটগুলো আমি উপরে দিয়ে দিচ্ছি। এই চকলেটটা দিলে কেকের স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। কেকটা সহজেই আপনারা তৈরি করতে পারবেন। এখন আমি এই কেকটা চুলাতে বসিয়ে দেব। এখানে আমি আরও কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি। অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। যে যার মতো করে সুন্দর করে সাজিয়ে নেবেন। ব্যাস হয়ে গেল। এখন আমি এটা চুলাতে বসিয়ে দেব। এখানে চুলো একটা কড়াই বসিয়ে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। চুলাটা হাই হিটে ধরিয়ে দিয়েছি। এখন এখানে আমি কেক মোলটা বসিয়ে দেব। বসানো হয়ে গেলে আমি এখানে একটা সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর মিডিয়াম টু লো আঁচে করে দিচ্ছি চুলাটা। এভাবে আমি 10 মিনিট চুলায় রাখবো। ফিরে আসছি 10 মিনিট পরে। এখানে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখেন আমার কেকটা কিন্তু পারফেক্ট হয়ে গেছে। কেকটা ফুলে কত উঁচু হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি আর কেকটা আমি চুলার থেকে নামিয়ে নিচ্ছি। এই যে দেখেন, এখানে চুলা থেকে আমি কেকটা নামিয়ে নিয়েছি। এখন আমি একটু সাইড একটু ছুরি দিয়ে আলগা করে আমি প্লেটে ঢেলে নিচ্ছি।
এই ড্রাম কেকটা আপনারা সহজেই বাসায় তৈরি করতে পারবেন। এতটাই মজা লাগে যে একবার বানিয়ে না খেলে আপনারা বুঝতে পারবেন না যে কতটা স্বাদ লাগে। তো বাসায় বানিয়ে খাবেন, ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন মোল্ড আউট করে নিলাম আমি। এখন আপনাদের একটু কেটে দেখাচ্ছি। আপনারা এই কেকটা বাসায় একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ ভোলা যাবে না, এতটাই সুস্বাদু। কেকটা কিন্তু এখনও গরম আছে। দেখেন কত সুন্দর নরম তুলতুলে কেকটি। আপনারা বাসায় এরকমের ড্রাম কেক তৈরি করে খেয়ে দেখবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।